Hi friends, আমি সোমা, সোমাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একদম নতুন ধরনের একটি পিঠে রেসিপি শেয়ার করব। কোনো রকম ঝামেলা ছাড়াই এই পিঠেটা আপনারা বানিয়ে নিতে পারবেন। পিঠেটা হবে একদম নরম তুলতুলে, খেতেও হবে দারুণ টেস্টি। চলুন তাহলে এখন এই পিঠে রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। তো এই পিঠেটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম তিন কাপ লিকুইড দুধ। যে কোনো কাপে বা একটি বাটির মধ্যে এই দুধটা আপনারা মেপে নেবেন। এখন এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি আর দিয়ে দেবো খুবই অল্প পরিমাণ একটু নুন। নুন ও চিনিটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখন দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর দেখুন দুধটা ফুটে উঠেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিচ্ছি আর দুধটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে চিনিটা ভালো মতো দুধের সঙ্গে মিশে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজি। যে কাপে মেপে আমি তিন কাপ দুধ নিয়েছিলাম সেই একই কাপে আমি দেড় কাপ নিয়ে নিচ্ছি সুজি। সুজিটা মেপে নেওয়ার জন্য কাপ বা বাটি আপনারা যেটাই ব্যবহার করুন না কেন সেই একই পাত্রে ডবল পরিমাণ এখানে দুধ ব্যবহার করতে হবে। তাহলেই সুজি দিয়ে তৈরি পিঠের জন্য যে ডোটা রেডি করে নিচ্ছি সেটা একদম পারফেক্ট তৈরি হবে। আর গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে সুজিটা অল্প অল্প করে দুধে দিয়ে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি এক কাপ সুজি দিয়ে সেটা দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। পরে আরও হাফ কাপ সুজি আমি এখানে দিয়ে দিলাম আর সেটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুজির এই ডোটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, জাস্ট দু থেকে তিন মিনিটের মধ্যেই দেখবেন সুজিটা খুব সহজেই ঘন হয়ে ডোতে পরিণত হয়ে যায়। যখন ডোটা দেখবেন কড়ার গা ছেড়ে খুব সহজেই উঠে আসছে তখন বুঝতে পারবেন সুজির এই ডোটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। তাই এই পর্যায়ে গ্যাস আমি অফ করে দিচ্ছি। তারপর সুজির এই ডোটাকে আমি বড় একটি মিক্সিং বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই অবস্থায় সুজির এই ডোটা খুবই গরম থাকে, তাই হাত দিয়ে মেখে নেওয়া যাবে না। সুজির এই ডোটাকে আমি জাস্ট পাঁচ মিনিটের জন্য একটু ঠান্ডা করে নিচ্ছি। আবার খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, হালকা উষ্ণ গরম থাকা অবস্থায় সুজির এই ডোটা ভালো করে মেখে নিতে হবে। আর সুজির এই ডোটা মেখে নেওয়ার জন্য আমি এখানে এক চামচ ঘি নিয়েছি। যেহেতু পিঠে তৈরি করব সেই জন্য ঘি দিয়ে ডোটা মেখে নিচ্ছি। তবে হাতের কাছে ঘি না থাকলে আপনারা এখানে সাদা তেল দিয়েও ডোটা মেখে নিতে পারেন। এইভাবে ঘি অথবা তেল ব্যবহার করে যদি ডোটা মেখে নেওয়া যায় তাহলে দেখবেন ডোটা একদমই হাতের মধ্যে লেগে যাচ্ছে না আর খুব সুন্দর মেখে একটা স্মুথ do তৈরি করে নেওয়া যায়। আর ডোটা যত সুন্দরভাবে মেখে নেওয়া যাবে ততই কিন্তু পিঠেটাও খুবই ভালো তৈরি হবে।
দু মিনিটের জন্য ডোটা ভালো করে মেখে নিলাম। তারপর আমি এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, মানে এক কাপের চার ভাগের এক ভাগ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে ময়দা ব্যবহার করছি। আর ময়দাটা অল্প অল্প করে দিয়ে ডোটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর দেখুন ডো আমি একদম ভালোভাবে স্মুথ করে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি পিঠেগুলো তৈরি করে নেব। পিঠে তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের এরকম লেচি কেটে নিলাম আর লেচিটা ভালো করে গোল করে নিচ্ছি। তারপর কিচেন স্ল্যাবের ওপরে দুটো হাতের সাহায্যে লেচিটা এইভাবে লম্বা করে নিচ্ছি। এরপর পিঠের এক সাইডটা গোল করে ঘুরিয়ে এনে অপর সাইডে লাগিয়ে দিতে হবে। তারপর আঙুলের সাহায্যে এইভাবে একটু চেপে দিতে হবে যাতে এটা ভালো মতো চিটে যায়। আর অপর সাইডটাও এনে মাঝ বরাবর চেপে দিতে হবে। তাহলেই দেখুন একটি পিঠে তৈরি হয়ে গেল। একই রকমভাবে আরও একটি পিঠে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এই পিঠেগুলো তৈরি করা খুবই সহজ আর দেখতেও খুবই সুন্দর লাগে। এইভাবে দেখুন আরও একটি পিঠে আমি তৈরি করে নিলাম আর পিঠেটা দেখতে কত সুন্দর তৈরি হয়েছে, খেতেও দারুণ হয়। এরপর এই পিঠেগুলো আমি ভেজে নেব। ভাজার জন্য তেল কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর গরম তেলের মধ্যে পিঠেগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর তেলটা ভালো মতো গরম না হলে পিঠেগুলো কিন্তু ফেটে বা ভেঙে যেতে পারে, তাই তেল অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। এরপর পিঠের এক সাইডটা যখন লালচে হয়ে ভাজা হয়ে আসবে তখন পিঠেগুলো একে একে আমি উল্টে নিচ্ছি। যতক্ষণ না পিঠের এক সাইডে হালকা লালচে রং ধরছে ততক্ষণ পিঠেগুলো নাড়াচাড়া করা যাবে না। এইভাবেই উল্টে পাল্টে পিঠেগুলো আমি লালচে করে ভেজে নেব। পিঠেগুলো যত সুন্দরভাবে লালচে করে ভাজবেন খেতে কিন্তু ততই টেস্টি হবে, আর ভেতর থেকেও পিঠেগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। দেখুন পিঠেগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে সবকটা পিঠে ভেজে আমি রেডি করে নিয়েছি। অন্যদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় লিটার লিকুইড দুধ। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও মালাইটি তৈরি করে নিতে পারেন। দুধটি যখন উষ্ণ গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচ গুঁড়ো দুধ। উষ্ণ গরম দুধের সঙ্গে গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পিঠের মালাই তৈরি করার সময় এইভাবে যদি গুঁড়ো দুধ মিক্স করা হয় তাহলে মালাইটা ঘন তৈরি হয় আর খেতেও খুবই ভালো লাগে। এরপর দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব। দুধটি যখন ভালো করে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি অ্যাড করব পাটালি গুড়। আর পাটালি গুড়টা আমি আগের থেকে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা পাটালি গুড় আমি এখানে দিয়ে দিলাম। আর পরিমাণটা আমি বলছি না, যে যেমন মিষ্টি খান এখানে সেই অনুপাতে আপনারা গুড়টা ব্যবহার করবেন। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে গুড়টা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে রাখলে দুধটা ফেটে যেতে পারে বা ছানা কেটে যেতে পারে। গুড়টা যখন দুধের সঙ্গে খুব ভালো মতো মিশে যাবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দুধটা যখন ফুটে উঠবে তখন আগের থেকে ভেজে রাখা পিঠেগুলো আমি এই মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য এই পিঠেগুলো ভালো করে দুধের সঙ্গে ফুটিয়ে নিতে হবে।
পিঠেগুলো যখন মালাইয়ের মধ্যে ফুটবে তখন মালাইটা ভালোভাবে পিঠেগুলোর মধ্যে ঢুকে পিঠেটা নরম হয়ে ফুলে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আরও দু থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নিলাম। টোটাল পাঁচ মিনিট আমি পিঠেগুলো ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি। তারপর একটি প্লেটের মধ্যে পিঠেটা আমি সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন।